আপনি যেভাবে পারেন টাকা আমাকে এক্ষুনি দিবেন। আপনাদেরকে অনেক খাতির করছি আমি, আর না।
ম্যাডাম আমার আর দুটা দিন সময় দেন ম্যাডাম।
অনেক সময় দিছি আপনাদেরকে, আমি আর খাতির করতে চাই না।
ম্যাডাম আমার তো কাজ নাই, ওই আমার সাথে যাস না, আইলে আমি আপনার টাকা পয়সা দিয়ে দেবো।
ও আচ্ছা, আপনার কাজ নাই সেটা আপনি আমাকে আগে বলবেন না। আপনার কাজ না থাকলে কি হয়েছে, আমার কাজ ঠিকই আছে। কেমনে টাকা উসুল করতে হয় এটা আমার জানা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের পর থেকে আপনি আমার শরীর ম্যাসাজ করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়েছে। আমার কোমরটা না আরো বেশি ব্যথা করতেছে, যদি কোমরটা চাইপা দিতা।
ঠিক আছে মাতা, আপনি শোন, আমি একটু বেরিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এখন তোর একটা কথা কই, আমার একটা জরুরি কাজ আছে বুঝছ, আমি কাজটা হাই দে আবার মনে করে আমি আই পড়মু। আর ম্যাডাম তো মনে কর আওয়া কোন সময় আবো না আবো তা ঠিক নেই, আর যদি আহে হ্যাঁ তাহলে তুই কারো কাছে আলা তুলাত কইরা লাভের উপরে সুদের উপরে নিয়ে বুঝছ তুই দিয়া দিস, পরে এর আমি তোর দিম ম্যানেজ করে দিমনি বুঝছ। আমি গেলাম, আমার একটা জরুরি কাজ আছে, থাক তুই থাক।
এই যে কই যাও ম্যাডাম, ডাক্তার আজকে লাস্ট দিন।
শালা পাগল হয়েছ?
কি পাগল মামু, বাঘে যা পরে।
হাই হারামজাদা, আমি তোরা কইলাম জামু আর আমু, এর মধ্যে যদি ম্যাডাম আহে হারামজাদা বেশি কথা কস, বেশি কথা কস।
না না, হুম
ঘর তুই নিছ না আমি নিছি?
তুমি নিছ?
তা আমি নিছি, তাহলে আমার কথাই তো চলবো নাকি?
হ্যাঁ চলবো।
থাকস আমার ঘরে, খাস আমার ঘরে, আগস আমার লিফটিনে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তুই আমার কথার উপরে আবার করস কেন? তোর যা কইছি তাই করবি।
করে কি নিগে তুমি আগে ভাগে ফাঁকি দিছ। ম্যাডাম তো আমারে আছে আছে
শালা হারামজাদা, তোর কোনো আরেকটা থাপড় দিব, তোর স্কিন চাপা টাল হয়ে যাবো গা, বুঝিস?
থাপুর তিনটা দাও চারটা দাও আর তাও খামু, কিন্তু ভাড়া দিয়ে দাও না আজকে।
আমি তোর যা কই তাই হন, বুঝছ?
হ্যাঁ
সিনিয়র জুনিয়র মেনে চলবি, নাহলে তোর চাপার দাঁত খুলে আলাম একবার। আমি গেলাম।
কেন তোমার ওই মিটা কথাইছে আমার চিরা বুঝবো না।
কে
ওই যে ম্যাডাম আইলে চার মাসের ঘর বার হয়েছে, ম্যাডাম তো আমারে ধরবো, টাকাটা দিয়ে
শালা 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 বুঝেই না। হন দোস্ত, আমি তোরা কই, আমরা তো একসাথে চলি, একসাথে খাই, একসাথে ঘুমাই।
কি চলে যাই কি? হ্যাঁ হ্যাঁ
শালা তুই এটা বুঝোই।
আমি যামু, খালি টিয়া কথা ওড়ামু আবার আমু। আমার বিকাশে টিয়া পাঠাইছে তোর ভাবি বাইর থেকে, কারণ আমার চাকরি নাই, আমার তো চলো লাগবো।
হ্যাঁ
তা ঘটনা তুই থাক বন্ধু, আমি যামু আর আমু, তুই টেনশন করিস না।
দোস্ত তুমি আসল যাইবে?
হ্যাঁ আমু আমু।
হ্যাঁ দোস্ত হলো তুমি কিন্তু ফাঁকি দিও না এসব।
আর এর আগে যদি ম্যাডাম আয় পরে দয়া ধর্ম করে হাতে পায়ে ধরে হইলেও তুই যা করে একটু করে নিস ব্যবস্থা।
হ্যাঁ হুম দোস্ত ম্যাডাম আইলে আমি যে খেতার মধ্যে হুমু আর উঠুমি না।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
যাই দোস্ত তুই টেহা আনে তাও চার মাসের ঘর বাদ দিয়ে আমি একটু বাঁচুম। ম্যাডাম তোমার ঘর ভাড়া উঠে জ্বালাই বাসি না রে। যাই দরজা খুলে থাকি।
শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আজকে চার মাসের ভাড়া আমি পাই, আমার ভাড়া না দিয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছেন তাই না? আজকে পাইছি আপনারে, যেইভাবে হোক ভাড়া আমি উসুল করে ছাড়বো।
ম্যাডাম আইসেন না?
হ্যাঁ আসছি।
আসেন আসেন ম্যাডাম। ম্যাডাম বসেন বসেন।
আজকে তিন চার মাস হয়ে যাচ্ছে, রুম ভাড়া নেওয়ার সময় তো ঠিকই বলছিলেন যে ম্যাডাম ভাড়া ঠিকভাবে দিব। আর এই যে আপনার সঙ্গে যে একটা ছেলে ছিল ধাউর কোথাকার, আমার এসে হাত পা ধরে মিনতি করে, কোথাও রুম পায় না, আমি আপনাদের দয়া করে রুম দিছি। আমি এত কথা বুঝি না ভাই, আপনি আমার ভাড়া কেমনে দিবেন, কিভাবে দিবেন? তাড়াতাড়ি আজকের ভিতরে এই মুহূর্তে আমারে দিয়ে দেন। আর ওই ছেলে কোথায়, ওরা ডাকেন।
ম্যাডাম ও তো নাই, ও টাকা নিয়ে বাড়ি গেছে, আমার আর দুটা দিন সময় দেন ম্যাডাম।
ও আছে কি নাই ওটা দেখার সময় আমার নাই, ঠিক আছে? আপনি যেভাবে পারেন টাকা আমাকে এক্ষুনি দিবেন। আপনাদেরকে অনেক খাতির করছি আমি, আর না।
ম্যাডাম আমার আর দুটা দিন সময় দেন ম্যাডাম।
এই মিয়া, এটা কি মামার বাড়ির আবদার পাইছেন? হ্যাঁ, আজকে চার মাস থেকে দেখে আসতেছি, এত আবদার করলে চলবে না, ঠিক আছে? আমি যা বলছি তাই, আর কিভাবে টাকা দিবেন আমি জানি না। অনেক সময় দিছি আপনাদেরকে, আমি আর খাতির করতে চাই না।
ম্যাডাম আমার তো কাজ নাই, ওই আমার সাথে যাস না, হ্যাঁ এলে আমি আপনার টাকা পয়সা দিয়ে দেবো।
ও আচ্ছা, আপনার কাজ নাই সেটা আপনি আমাকে আগে বলবেন না। আপনার কাজ না থাকলে কি হয়েছে, আমার কাজ ঠিকই আছে, কেমনে টাকা উসুল করতে হয় এটা আমার জানা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের পর থেকে আপনি আমার শরীর ম্যাসাজ করবেন, আর প্রতিদিন দুই ঘন্টা করে সময় দিতে হবে, ঠিক আছে?
না ম্যাডাম আপনি একটা মেয়ে মানুষ, আপনার মেসেজ করবো আমরা।
পারবেন না মানে? থাকার বেলা তো ঠিকই অনুরোধ করে থাকতে পারছেন, আর টাকা দেওয়ার বেলা তো কোনো নামই নাই। আমি এত কথা বুঝি না, হয় হাত ম্যাসেজ করবেন, না হলে টাকা কিভাবে দিবেন সেটা আপনিই জানেন। আর তাছাড়া পার্লারে গিয়ে ম্যাসেজ করতে হয়, পার্লারে ম্যাসেজ না আমার ভালো লাগে না। আজকে না শরীরটা কেমন যেন ব্যথা ব্যথা করতেছে, চাপেন তো চাপেন।
আরে মিয়া চাপেন, টাকা দেওয়ার বেলায় নাই আর চাপার বেলায় না, ভালো করে চাপেন। এই হাত কে চাপবে? আমার বাবা। আচ্ছা ভাই, হাত দুইটা যখন চাপলেন ঘাড় একটু চাপা দেন, ভালোই লাগতেছে। টাকা দিব না আমারে। ভাই একটু ভালো করে চাইপা দেন, পার্লারে গেলে তো এইভাবে চাইপা দেয় না, একটু উপরে চাপেন। হ্যাঁ আচ্ছা সরেন, আর চাপা লাগবো না। আর মনে আছে তো কি বলছি, প্রতিদিন দুই ঘন্টা মনে যেন থাকে, না হলে বুঝতেই পারবেন।
ঠিক আছে ম্যাডাম,
গেলাম।
ঠিক আছে ম্যাডাম। যাক, কাম একটা পাইছি, খুব আমার কি ভালো লাগতেছে। এই কাম কই আসাল, দোস্ত গেছে ভালো হয়েছে কাম একটা, দোস্ত আহার আগে আমার কামটা। ম্যাডাম মনে করছে আমি বোধাই না, ম্যাডাম আমি বোধাই না, আমারই ভালো হয়েছে। কালকে আসে না ম্যাডাম, কালকে আহুক কন্দা কন্দা টিবার নাকবো না ম্যাডাম, টিবা দিবনি আমি বোঝামুনি কালকে।
আরে ভাই, এই ভাই, আরে এই ওঠেন।
ম্যাডাম আপনি আইছেন?
আপনি আইছেন, আপনার কি কথা মনে নাই?
মনে আছে ম্যাডাম,
আপনি জানেন না যে আমি এই টাইমে আসবো?
তা মনে আছে ম্যাডাম।
তো যাই হোক, আপনাকে যখন পাইলাম ভালোই হইলো, খুঁজতে আর হইলো না।
ম্যাডাম বসেন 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 ম্যাডাম,
আচ্ছা বেশি উতলা হওয়ার দরকার নাই, বসতাছি। আজকে না আমার পাটা প্রচুর ব্যথা করতেছে।
দেন ম্যাডাম দেন।
আচ্ছা চাইপা দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়েছে। আমার কোমরটা না আরো বেশি ব্যথা করতেছে, যদি কোমরটা চাইপা দিতা।
ঠিক আছে ম্যাডাম, আপনি শোন, আমি টিপে দিই।
আচ্ছা ঠিক আছে।